ভাই ডবল স্নাইপার দাও।
গাইস এই বাঞ্চত দেখো ভাই কিভাবে আমার হ্যাকার বলে ভাই, দেখো আমার কিভাবে হ্যাকার বলে ভাই।
গাড়ি ফাটা দিছে আমাদের আতুল ভাই, গাড়ি ফাটা দিছে।
পিছনে পিছনে
গাড়ি অভিক 100 কে হ্যাকারের বাচ্চা।
তুই কিসের বাচ্চা? কুত্তার বাচ্চা, তুই একটা
পুষার
কে আমির?
কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা একটা।
ও হো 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 হো,
ওই আমি নাই।
আবার দেখো কি কয় তাই দেখো, কি কয়
কারণ
আমির এটা পুষার এটা
তাই দেখো ভাই। ভিব্যাস ভাই এসআরবিটির ই খেলছে,
হাসান ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ
এসআরবিটির আইডি খেলছে ভাই, ঠিক আছে।
অনেক একসাথে
আর দেখো টিভি রিমন রে গাইস
এটাই আপনার।
হ্যাঁ, রিমন ভাই কি দিয়ে দিই, ছবি দিয়ে দিই।
স্ক্রিনশট পাঠাচ্ছে, রিমন ভাইরা এখন স্ক্রিনশট পাঠাচ্ছে ভাই, ঠিক আছে ভাই।
এই যে পুষার, এই যে হ্যাকারের সাথে করতেছে, দেখছেন?
কি আর কব, কারণ কি জানো, টিভি রিমনের একটা জোন পোষার আমাদের স্কটে খেলছে, ঠিক আছে, তার নাম হচ্ছে আমির, ঠিক আছে ভাই, কিন্তু তার নাম হচ্ছে আমির,
M41 জেড কি যেন দুইজনই জেড জেড পকেট দেন তো। জেড দুটাই জেড
কিন্তু
ঠিক আছে গাইস।
মারো, ডানে ওকে, ডানে ডানে ডানে
ঢুকাতে পারবা?
ওই সে আমার স্কটে খেলছে বিলে মানে ওর হচ্ছে ই, ঠিক আছে, আর ওর স্কট কিন্তু
ডিলটে ঢুকাই না, ফেল ডিলটো ফুল।
মারো মারো মারো, সব জেড ওদের কাছে সবগুলো জেড।
ওয়াইপ আউট করে, ফুল ওয়াইপ আউট করে দিয়েছি, ঠিক আছে।
আমি দুইজনের দেখো আমার ড্যামেজ
দেখো ফুল ভিডিও দেখো, না দেখলে কিন্তু গাইস তোমরা কিন্তু মজা পাবা না, ঠিক আছে গাইস।
না।
ভাই ভিভেস যখন গাইস টিভি রিমন ভাই যখন ভাইয়ের কাছে যখন কমপ্লেন দেয় ভাই, এটা কোনো কথা ভাই?
এখানে দুটা স্নাইপার থাকলে অন থাকে না।
আরে ভাই টিভি রিমন ভাই তো এখন ফেমাস হয়ে গেছে ভাই।
আমি কখন সকালবেলা ফেলা দিছি।
দেখি ভিভেস ভি মানে কি ভিভেস না পেয়ে ভাই পুরো ফেমাস। টিভি রিমন ভাই পুরো ভিভেস না পেয়ে ভাই ফেমাস হয়ে গেছে ভাই।
ভাই আমার কাছে ফুল আমার কাছে ফুল কন্ট্রোল আছে, আমি হিট নিতে পারবো না, মারে না ভাই।
ভিভেজের মানে কি বলবো, ভিভেজের আইডি খেলছে ভাই এখন কারোর কাছে ভাই কিছু বলতে পারছে না ভাই।
ফুল কন্ট্রোল করা আছে, মারতে পারবো না, লাগানোর জন্য ফুল কন্ট্রোল করে রাখছিলাম।
টিভি রিমন ভাইয়ের কাছে ভাই এখন দিতেছে ইটস কাব্য কোথায় গেছে ভাই? আরো কত কত ভালো ভালো ভিভেজ এরা কোথায় গেছে ভাই?
বিএসসি আছে তো, এই জন্য ফুল কন্ট্রোল করে রাখছিলাম।
এদের কাছে তো কমপ্লেন দেয় না কেন ভাই? টিভি রিমন ভাই কাছে কমপ্লেন দেয় কারণ কি জানো?
আদা
কারণ হচ্ছে টিভি রিমন ভাই পুরো ফেয়ার খেলা, পুরো ফেয়ার খেলে, ঠিক আছে।
পাগল ব্লু নাই
M249X ভাই, এটা কি মারে?
আর আমি ভাই পুরো লাইভ করি, তোমরা তো দেখোই ভাই, ঠিক আছে।
ভাই, ডবল স্নাইপার দাও, কত
আমি কি ফেয়ার খেলি না
গাড়ি ফাটা দিছে আমাদের
দূর যাইতে হলো
হ্যাক নিয়ে খেলি ভাই? দেখো
আতুল ভাইয়ের গাড়ি ফাটা দিছে।
ভাই, পিছনে পিছনে
গাড়ি অভিক 100 কে হ্যাকারের বাচ্চা।
পুষার
কে আমির?
হে আমারে ভাই হ্যাকার বলে ভাই কি পাইলো ভাই?
ও হো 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 হো, কারণ
আমির এটা পুষার এটা
খা লল খা, লল খা, সেটা ভাঙা লল খা, সেটা ভাঙা লল খা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই আপনার।
খানকির পোলারা।
হ্যাঁ, রিমন ভাই কি দিয়ে দিই, ছবি দিয়ে দিই।
মানে কি আর কব ভাই, স্ট্রিমে আসলে ভাই মারলেই ভাই হ্যাকার।
এই যে পুষার, এই যে হ্যাকারের সাথে করতেছে, দেখছেন
আরে সুধীর ভাই তোরা মারলে কি, তোরা মারলে কি প্রো
হ্যাঁ
হাসান ভাই?
প্লেয়ার?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইটা বলে দিন।
হ্যাঁ বলে দেবে, বুঝেছো, বলে দেবে। হ্যাঁ আমির রে ডিলিট করে আর ইমোট খা, ইমোট খা, আলা সেটা ভাঙা ইমোট খা,
মোটটা দিতে আছে দেখেন, ব্যাক দেন ব্যাক দেন।
আমি ছবিটা তুলালি,
আল্লাহর পাল। হ্যাঁ ছবি তোল, ছবি তোল, ছবি তো
ভিডিও
আমি
তুলবি। টিভি রিমন বাইরে তো দেওয়ার জন্য ছবি তো তুলবি রে
আপনার ভিডিও দিয়েছি, বেরো নাই।
স্ট্রিম
ভিডিও লেখো।
ভাই।
থেকেই তো পাবেন, স্ট্রিম থেকেই তো পাবেন।
ভাই এটা তো ভাই আমি তো ভাই পুরো অবাক হয়ে গেছি ভাই।
আর
আরে
দেখবেন দেখবেন দেখবেন।
ছবি তুলে দে, ছবি তুলে দে, আর আমার ইউআইডি দিয়ে দে, সেনবে টিভি রিমন ভাই আমাকে সেনবে, ঠিক আছে।
শান্তির জায়গায় পাইছি।
কতবার মাইনাস করেছি টিভির বাইরে, ঠিক আছে ভাই, কি আর বলবো।
Need help me!
ভাই মায়ের খেয়ে ভাই পাক না ভাই, পাকটা যখন মায়ের খায় ভাই, দেখো মুখটা ভাই শুকায় গেছে ভাই, আলুর বস্তা হয়ে গেছে ভাই। যেরকম কিছুদিন আগে কুরুল গেমিংটা মাইরে মাইরে আলুর বস্তা করে দিতাম সেইভাবে, ঠিক আছে ভাই। কত রকম স্ক্রিনশট পাঠাবে ভাই, কি আর বলবো ভাই, আর কত কিছু দেখবো ভাই এই গেমের ভিতরে এসে ভাই, গেম খেলা করতে এসে ভাই আর কত কিছু দেখবো।
Double kill.
বলদ ভাই, কি বলদের মতন দেখা যায়, কিছুই বলার নাই ভাই।
Go for the airdrop. Help me!
Triple kill. Quadra kill. Quadra kill.
Capturing the defense airdrop.
Dominating.